বিশাল বড় সাইজের দুইটা তাল একা একা কিভাবে রস বের করলাম অ্যান্ড কী কী করলাম, সেটার সাথে পিঠাও তৈরি করলাম। তো সেই সব কিছু নিয়ে থাকছে আজকে ভিডিও। তো I hope ভিডিওটা আপনাদের সবার ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নতুন আরও একটি ব্লগ দেখার জন্য আপনাদের welcome জানাচ্ছি। আপনারা ফার্স্টেই দেখতে পাচ্ছেন আমি এখানে দুটো তাল নিয়েছি। এই তাল দুটো আসলে কিনে আনা হয়েছে বাজার থেকে। এটা এই বছরের প্রথম তাল। আর যেহেতু এই সিজনে তালটা অ্যাভেলেবেল পাওয়া যায়, তো আমি আসলে আজকে আমাদের এখানে খুব বেশি বৃষ্টি হচ্ছিল, তো চিন্তা করে দেখলাম যে পিঠাটা বানিয়ে তো খেলে মন্দ হয় না। তো আমি এখানে খুব সুন্দর করে এটা আমি এখন কিভাবে প্রসেসিং করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। কারা আসলে কিভাবে করে জানি না, বাট আমি যেভাবে করি খুবই সহজভাবে সেটাই শেয়ার করব। তো ফার্স্টে আমি তালের খোসাটা যেটা মাথার দিকে থাকে টুপির মতো, সেটা আমি খুলে নিলাম। সেটা খুবই আলতো হাতে টান দিলেই খুলে নিতে পারবেন। তারপরে আমি তাল দুটো এখানে পরিষ্কার পানি নিয়ে নিয়েছি একটা বোলের মধ্যে। এই পানি দিয়ে আমি যেহেতু এটা বাজার থেকে কিনে আনা হয়েছে, এটা গায়ে অনেক সময় ময়লা লেগে থাকতে পারে, আমি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এখন আমি তালের চারদিকের যে আবরণ আছে সেগুলো ফেলে দিব। এটা যেহেতু পাকা তাল ছিল, তো আমার খুব বেশি আসলে সময় লাগেনি এবং খুব বেশি কষ্টও হয়নি। কাঁচা তাল থাকলে দেখা যায় যে একটু সমস্যা হয়, কিন্তু পাকা তালে অত বেশি সমস্যা হয় না। আর এগুলো মোষে তাল বলে আমাদের এদিকে, মানে তাল দুইটা জাতের হয়, একটা ছোট সাইজ আর একটা হচ্ছে বড় সাইজ। তো এটা হচ্ছে ছিল বড় সাইজের এটা। তো এই যে আপনারা দেখতে থাকেন আমি কিভাবে এটার ছালটা খুব সহজেই ছাড়িয়ে নিচ্ছি। মানে এত বেশি পেকে গিয়েছিল যে আমি আসলে সাইডের যে ছালটা তোলার জন্য আমি টান দিচ্ছিলাম, সেখান থেকে তালের যে রস বের হবে সে আবরণ থেকেও আসলে উঠে আসার মতো অবস্থা হয়ে যাচ্ছিল।
তো আমি সেমভাবে দুটো তালই করে নিব। এখানে আমার একটা তাল অলমোস্ট হয়ে গিয়েছে। আর এই যে একদম নিচে আপনারা দেখতে পাবেন যে অল্প একটু কেমন যেন থাকবে, তো সেগুলো আমি যেভাবে খুব সহজেই তুলে নিতে পারছিলাম, খুব বেশি কষ্ট করতে হচ্ছিল না। তো এখানে আমার একটা তাল মোটামুটি পরিষ্কার শেষ। এখন আমি আরও একটা তাল পরিষ্কার করে আপনাদেরকে এই যে দেখাচ্ছি। এখানে আমি দুটো, একটা আমি অন ক্যামেরায় করেছি, একটা আমি অফ ক্যামেরায় করেছি। এখানে এক একটা তালে আসলে তিনটা করে বীজ থাকে, মানে আঠি বলে যেটাকে, তো তিনটা করে আঠি থাকে। তো এই আঠিগুলো আমি সুন্দর করে পিস আলাদা করে নিচ্ছিলাম। এই যে মাঝখানে মাথার কাছে যে একটু শক্ত থাকবে এটা আমি উঠিয়ে ফেলছি। উঠিয়ে ফেলার কারণে দেখা যাবে যে যখন রসটা করতে যাব তখন অত বেশি প্রবলেম হবে না। তো এখানে তিনটা আঠির মধ্যে ছিল, এটাতে তিনটা, ওইটাতে তিনটা, তাহলে দুইটাতে তিনটা তিনটা করে ছয়টার মতো ছিল। তো আমি এখানে ছয়টা আটি সেমভাবে পিস করে এটাতে আমি এখন সাদা যে পানি আসছে একদম এই পানিটা দিয়ে আমি এটাকে চটকে নিব। তো কিভাবে চটকাই এটা আপনারা দেখেন। এই যে মানে একটু হাতটা একটু এটার ভিতরে হালকা হালকা করে নখ বলতে আঙুলটা একটু ইয়া করে দিতে হবে, যাতে মাংস, সরি আমি মাংস বলছি, আসলে তালের যে আঁশের যে অংশটা সেটা যাতে একটু নরম হয়ে যায় যখন আমি রসটা বের করব, তাতে করে বেশি আমার কষ্ট করতে হবে না। যদি বেশি শক্ত থাকে সেক্ষেত্রে আসলে বেশি কষ্ট হবে। এই যে আঙুলের সাহায্যে আমি হালকা করে করে একটু আঁশটা আলগা করে নিচ্ছিলাম, তাহলে রসটা সুন্দর মতো বের হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি আসলে কিভাবে এটা আলগা করছিলাম। তো আমি সেমভাবে সবগুলোই করে নিয়েছি, আপনারা দেখতে থাকেন। এটা অবশ্যই একটু সময় নিয়ে করতে হবে, খুব বেশি তাড়াহুড়ো করা যাবে না। আমার কাছে আসলে মনে হচ্ছিল যে একটু পানি কম হয়ে গিয়েছে, বেশি শক্ত হয়ে যাচ্ছে, তো এটা অল্প একটু আমি আরও পানি এখানে অ্যাড করে নিচ্ছিলাম। অ্যাড করে আবারও সেমভাবে আমি এটা প্রসেসিং করব।
এই যে অলমোস্ট আমার সব কিছু সুন্দর করে আমি মথে নিয়েছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি এভাবে সবগুলো করে রাখছিলাম। পরে আমি এখানে একটা ছাঁকনি নিয়েছি, এই ছাঁকনিটার সাহায্যে আমি রসটা বের করে নিব। ছাঁকনিটার সাহায্যে আসলে রসটা বের করলে সুন্দর, আর পরবর্তীতে এটার সাথে যে আঁশ থাকে সেটা থাকার কোনো ঝামেলা থাকে না। খুব সহজেই শুধুমাত্র ছাঁকনি দিয়ে ছেঁকেই সে আঁশটা তুলে ফেলা যায়। তো এখানে আমি সবগুলো তালের রস বের করে নিয়েছি। এখন এটাকে আমরা যেভাবে পিঠা বানাই, তো পিঠা বানানোর প্রসেসিংটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিবেন। এই যে দেখেন আমি এখানে আমাদের এটাকে বলে আতপ চাউল, তো আতপ চাউল ভাঙানোর জন্য এখানে রেডি করছিল। আর এদিক দিয়ে আমরা তালের বড়াটা বানানোর জন্য এখানে সব কিছু আসলে মিক্স করছিলাম। এখানে আসলে একটা গন্ডগোল হয়েছে। গন্ডগোলটা কি, আমি এটা আসলে ভিডিও করছিলাম, তো এখানে চিনি দিয়েছে অ্যান্ড হচ্ছে লবণ দিল, আর তালের রসটা দিয়ে আসলে এটাতে নারকেল কোড়া দেওয়ার কথা ছিল। তো নারকেল কোড়ানোর জন্য বলল যে আচ্ছা চিনিটা গলতে থাকুক তাহলে একটু পরে অ্যাড করি। তো ওই পর্যায়ে আসলে আমি আর ভিডিও নিতে পারিনি। পরে এই যে যেটা আসলে গুলিয়েছে তারপরে এটা ভিডিও নেওয়া। এখানে আরও চাউলের গুঁড়া, ময়দা আর হচ্ছে নারকেল এখানে অ্যাড করেছে। এখানে সব কিছু অ্যাড করার পরে এই যে এখন চুলার মধ্যে একটা কড়াইতে তেল গরম করে সুন্দর করে দিয়ে দিচ্ছি। দেখেন তেলটা অবশ্যই আপনারা একদম গরম করে নেবেন, যাতে দেওয়ার সাথে সাথে এরকম উতালের মতো হয়, নয়তো দেখা যাবে নিচে পোড়া লেগে যেতে পারে। তো এখানে আমি সাইজটা খুব বেশি ছোট করে দিচ্ছি না, মাঝারি সাইজের করে দিচ্ছি। আমি ফার্স্টে একটু একটা হাতে একটুখানি নিয়ে দেখেছিলাম যে আসলে তেলটা হয়েছে কিনা। তো আমি এখানে মোটামুটি অল্প করে দিয়ে দিচ্ছিলাম, যেহেতু ফার্স্টেই দিচ্ছি। তো এই দেখেন তেলটা যেহেতু একটু বেশি গরম হয়ে গিয়েছিল, যার কারণে তাড়াতাড়ি লাল হয়ে যাচ্ছিল। এখানে আমি একটা চামচের সাহায্যে নিচ থেকে উঠিয়ে দিচ্ছিলাম। তো নিচ থেকে উঠিয়ে দিচ্ছিলাম কারণ যে নিচে যাতে পোড়া লেগে না যায়।
আর পিঠা অনবরত নেড়ে চেড়ে সুন্দর করে ভাজলে সেটা চারিদিকে সমানভাবে হয়, খেতেও ভালো লাগে। আর এই পিঠাটা খেয়ে সবাই অনেক প্রশংসা করেছে। আমাদের বাসায় আমার একটা ভাইয়া এসেছিল, তো ভাইয়াটাও আসলে খেয়ে অনেক বেশি পছন্দ করেছে। বলেছে যে সুমাইয়া পিঠাটা আসলে অনেক মজা হয়েছে। আচ্ছা, আজকে আরও আপনাদের সাথে একটা গল্প শেয়ার করি। ওই দিন কি হয়েছে, ভাইয়াটা যে আসছে ওনাকে হচ্ছে আমার হাজব্যান্ড বলছে যে তুমি যে এই পিঠা মানে খেয়ে যাবা, এটা খেয়ে গেলে তো তোমাকে রাস্তায় ভূতে ধরবে, এরকম বলেছে। তো ভাইয়া সেটা শোনার পরে আর পিঠাই খাবে না। তো পিঠা খাবে না, তো বলতেছে কেন খাবেন না, বলতেছে না সুমাইয়া আমি খাবো না। তো আরও অনেক কিছু খেতে দিয়েছিলাম, সেগুলো খাই, কিন্তু পিঠা খায় না। আমি তো মানে এত কষ্ট করে তার জন্য পিঠা বানাচ্ছি, তার জন্য না আসলে আমরা বানানোর জন্য, মানে আমরা খাওয়ার জন্য বানিয়েছিলাম। যেহেতু সে আসলো তাকে রেখে দিয়েছিলাম যে পিঠা খেয়ে তারপরে যাবেন। তো পরে অনেক জোরাজুরির পরে আসলে খাইয়েছিলাম। ওই দিন এত বেশি হেসেছি, ভাইয়া আসলে নামাজ পড়তেছিল, বলতেছিল যে আমি মানে শক্ত করে মোনাজাত ধরবো যাতে আসলে রাস্তায় কোনো দুর্ঘটনা না ঘটে। মানে ভাইয়াকে থাকতে বলেছিলাম, কিন্তু আসলে ওনার আব্বা কিছুদিন আগে মারা গিয়েছে, যার কারণে ওনাদের বাসায় ওরকম কেউ নেই, ওনার ওয়াইফ আছে আর আম্মা আছে, তো যার কারণে আসলে থাকলো না হয়তোবা। তো এই ছিল ওই দিনের কাহিনী। অনেক বেশি হেসেছিলাম এই ব্যাপার নিয়ে। তো এখন এই যে পিঠা আসলে ভাজছিলাম এদিক দিয়ে, পিঠাগুলো ভাজতে একটু সময় নিয়ে আস্তে আস্তে অনবরত নেড়ে চেড়ে সুন্দর করে ভাজলে এটা খেতে মজা হয়। তো এই ছিল আজকে ভিডিও। I hope ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেল।